Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেকে ভালো আছেন। তো আমরা কালকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়ে আজকে সকালে সাজেকে পৌঁছেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন সাজেকের ভিউটা কি অসাধারণ। আসলে সাজেকে না আসলে বুঝতে পারবেন না যে প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মোহাম্মদ সামাদ পাগলা তার ছবি তোলার জন্য পোজ দিচ্ছে এবং তার ছবি তুলছে তার বড় ভাই ক্যামেরাম্যান মোহাম্মদ জুবাইর রহমান। তো এই তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ একদম সুন্দর সুন্দর পোস্ট, তার পিছনে কি ও কি আবহাওয়া, মানে এক কথায় মেঘ আপনি এসে হাতে ছুঁতে পারবেন, কোনো সমস্যা নাই।
আকাশে মেঘ, সূর্য উঠছে,
এদিকে আবার সূর্য উঠছে, ও মাই গড।
সূর্য উদয় হয়েছে তখন।
তো সব কিছু মেরে ওয়াও বল না ভাই।
তো এই হচ্ছে আমাদের বড় ভাই মোহাম্মদ মনিরুজ্জামান শেখ, তার বাসা হচ্ছে কুত্তাপাড়াতে। তিনি দাবি করে যে আমার বাসা আলিমের উপশহরে, কিন্তু এলাকার সবাই জানে যে কুত্তাপাড়া বাসা এটা।
শালা ভিডিও কাট, শালা কাট, শালা
তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেলিপ্যাড। হেলিপ্যাডে কতগুলো কুত্তা বসে আছে আপনারা দেখতে পাচ্ছেন, 1 2 3 4 5 6, 6টা কুত্তা অলরেডি বসে আছে। যদি কেউ হেলিকপ্টারে আসতে চায় তাহলে আপনারা এইখানে আসতে পারবেন। কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, কি সুন্দর, আসলে না আসলে এখানে বুঝতে পারবেন না আপনারা।
ভিডিও কাট, ভিডিও ছাড়িস তোকে এমন মায়ের মারবো।
এই ভিডিওটা আপলোড হবে কালকে নেট পাওয়ার পর আমার Facebook channel
শালা
ETC funny video এবং YouTube channel ETC funny video. আপনারা দেখতেই পাচ্ছেন, এক কথায় অসাধারণ, অতুলনীয়। আমাদের এখানে একটা আছে স্যামসাং আলট্রা, সেটাকে দিয়ে জুম বাড়ি করার চেষ্টাই চলছে। জুম বাড়ি করার পর দেখা হচ্ছে আসলে ছবিটি ক্লিয়ার হচ্ছে কিনা, কিন্তু পরবর্তীতে ছবিটি দেখে বোঝা যাচ্ছে ছবিটি ফেটে গিয়েছে। মাই গড, সামাদ পাগলার উল্টা পাল্টা পোস্ট দেখলে তো জীবনটা শেষ হয়ে যায়, কিছুই করার নাই।
শালা ভিডিও করছে শালা কি কইছে
ও মাই গড, আমরা সকাল ভোরে চলে এসেছি সূর্য উদয় দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন সূর্যটি ফাটল হচ্ছে আর কি, মেঘটা সরিয়ে সূর্যটা বের হয়ে যাবে, তখন দেখতে আরো সুন্দর লাগবে। আর
বুঝা যায় ওইটা বে।
এইখানে দেখতে পাচ্ছেন এই সাইডে আছে কংলাক পাহাড়, আমরা কালকে দেখতে গিয়েছিলাম, দেখে আসছি কংলাক পাহাড়।
পাহাড় না
কঙ্কাল কি পাহাড়ের নাম কি?
পাহাড়টা লাভই কই তাহলে
কি জি কংলাক। আমি কালকে হিস্ট্রি দিইনি কংলাক পাহাড়ে,
ইংলিশটা পড়িস না।
কংলাক পাহাড়। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি অসাধারণ।
Hello.
কিছু বলবেন আপনি এখানে এসে আপনার কেমন লাগছে?
Yes, yes.
বলো বলো। দাঁড়া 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 দাঁড়া, কহা না ভাই, কি কহা, কেমন লাগছে কহা?
Also camera.
এ মানে ক্যামেরার সামনে তো কোনদিন কথা কই বেশ নাই, তো কি বাল কবি তুই? কই বালছি না তুই, যা গ্রুপ ফটো তুললি যা যা।
এখানে উঠছে ওখানে।
মাই গড, এই যে আমার বড় ভাই এখন বলছে যে আমাদের ছবি তুলে দে তো, এই ছবি তুললে এরকম জায়গাতে আসলে ছবি না তুললে কি আর থাকা যায়? কি একটা অবস্থা, ও অসাধারণ একটা view, my god, video viral. আপনি কিছু বলবেন?
কিছু বলেন মুসালি, কিছু বলে তো।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তার আগে দেখলে দু ভাই মনে হয় না, তারপরে কিন্তু মোবাইলে মনে করে যে এরা দু ভাইয়ের মুখ একই, কারণ একটা লক দিয়ে আরেকটা লক খুলে যায়। আসলে দেখতেই পাচ্ছেন আপনারা, তারা দু ভাই একসাথে ছবি তোলার চেষ্টা করছে।
ভিডিও কাজে
এনাদের ক্যামেরাম্যান হচ্ছে মোহাম্মদ মনিরুজ্জামান শেখ, আইফোনে ছবি তোলার চেষ্টা করছে, দেখা যাক সে কত সুন্দর ছবি তুলতে পারে।
এই পার উঠতে দিবে না নাকি?
আর এক ভাই তাদের সাথে যোগ দিয়েছে।
এন করে তুললেন একবার।
দাদা দাদা দেখতেই পাচ্ছেন কি ফাক্কা মার্কা ছবি তুলছে, মানে একজনা কাটে দিয়ে একজনাকে ধরছে, মানে ক্যামেরা লড়ালড়ি করতে জীবন শেষ, ক্যামেরা চার্জ শেষ। হবে না, হবে না, হবে না, এর দ্বারা হবে না, আমাকে দে, আমাকে দে,
এই তাহলে 1000 ছবি তুলে মানে এমনি স্টোরেজ নাই, আর এই যে পোর্ট্রেট মেরে হেন যে লাগে ছবি হয়নি।
দে 1000 বেলা ছবি তুললে।
আপনি যদি ওই মুঠি ছবি মারেন তার ছবি হয়নি।
ও মাই গড,
এই মুঠে আপনার ওখান থেকে আপনি ফুল পাবেন, ফুল।
পায়ের গোড়া ভালো করে দেখছি ছবি দেখ।
পায়ে গোড়া কেন তুলছিস? পা তোলা দরকার নাই
আরে বালা কাছ নিতে পারে না, হ্যাঁ দেন, দেখেন কিভাবে ছবিটা তুলি দেখেন।
শেষ বসে তো ফোন করে লেছে। ক্যামেরাম্যান ছবি তুলছে কি পারে, এটা জুম করে, এটা জুম করে।
1000 ছবি মারে
হ্যাঁ চলেন, এলেন,
ভাই। সব দিয়ে ওই বাদে আবার কি
এই যা সব দিয়ে যা, সব দিয়ে, এই যান যান যান, তাড়াতাড়ি যান।
ওই বাদে
দেখতে পাচ্ছেন কেউ ছবি তুলতে পারে না, আমি ছবি তুলতে পারদর্শী, সেজন্য আমাকে দিয়েছে।
না মধ্যে ওই মধ্যে দাঁড়াবে। হ্যাঁ তো আপনার
তাড়াতাড়ি দাঁড়ান, একটু পিছনে যান মনিরুজ্জামান সেন, আপনি একটু পিছনে যান, আপনার পেট বেড়ে চলে আসছে, একটু পিছনে যান।
স্যান্ডেল উঠাবে না,
স্যান্ডেল উঠাচ্ছি তো, স্যান্ডেল না উঠলে ভালো লাগবে না।
স্যান্ডেল উঠাই ব্যাগ থেকে বাচ্চা লাগবে।
এই হামাকালে হামাকালে একবার হামাকালে তো হয়ে যেত, হামাকালে সেলফি নিলি একটা।
সেলফি নিলাম।
এর মানে কি ভালো হয়েছে যা তুই
জীবনটা বরবাদ করে দিলি ভাই, না।
হ্যাঁ লে লে সেলফি লেখা যা যা।
কেমন করছি রে?
তুই ওদিকে দাঁড়া, এদিকে দাঁড়ায় যাও।
কেন আপনার ছোট লাগবে নাকি? আপনারা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, মানে আমাকে দাঁড়িয়ে দিল না, ওনাকে ছোট লাগবে এই জন্য। এটা কিন্তু বলে দিলাম ভিডিওতে, পরবর্তীতে আপনার শুনে নেবেন। আমাদের ছবি তুলছে মোহাম্মদ জুবাইর রহমান, না কই সামাদ আলী আব্দুল সামাদ।
এই পিছর ব্যাক ক্যামেরা মার, সেলফি পরে মারবি।
ফোনটা লাগান।
তুলনা রে বক বক করে রে।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
Yeah, bro, yeah. Also cameraman also too.